কর্ণ, তার কাছে কেউ গিয়া কখনো খালি হাতে ফেরত যায় নাই। স্বয়ং প্রভু নারায়ণ গেছে, ওরে আমারে কিছু দে না, ভক্তি দিয়ে পড়ছে, প্রভু আপনি আসছেন আমার কাছে, ওই শুনছি তুই অনেক দানশীল, দয়াল, সবই তো আপনার করুণা, কি চান আপনি? আমার দরবারে যেহেতু আসছেন, আমার দুয়ার থেকে আপনাকে খালি হাতে ফেরত দেব না। কত ধন চান আপনি, কত স্বর্ণ চান, হীরা চান, মুক্তা চান? কয় এগুলি কিছুই চাই না, আমি একটু মাংস খাইতে চাই। কয় কিসের মাংস প্রভু? কোন জীব জানোয়ারের মাংস? কয় না না না, ওই মাংস প্রভু খায় না। কি মাংস সেবা দেব আপনাকে? কয় আমার একটা কচি বাচ্চার মাংস খাইতে মন চাইছে রে, মানুষের মাংস, কচি বাচ্চা। কথা বলার সাথে সাথে কয় কচি বাচ্চা কোথায় পাবো এই মুহূর্তে প্রভু? কার কাছে যাবো, কে না করবে? দৌড়ে গেছে ঘরের ভিতরে, প্রভু বসেন, আসন বইতে বসাইছে। ঘরের ভিতরে গিয়ে তার সহধর্মিনী তার স্ত্রীকে ডাক দিয়ে কয়, কই গো প্রভু আসছে অতিথি রূপে, তার সেবা দিতে হবে। বলে খাবার দাবার ফল ফ্রুট দাও। বলে এগুলি কিছুই খাবে না। বলে কি খাবে? বলে সে খাইতে চায় মানুষের কচি বাচ্চার মাংস। কচি বাচ্চা কোথায় পাবে? বলে আমি যদি মানুষের কাছে চাই আমাকে মারবে, দিবে না, কার বাচ্চা দেবে? স্ত্রী বলে শোনো, কারো বাচ্চা দিয়ে লাভ নাই, আমাদের না বিশু আছে, সেই বিশুটাই তো ছোট শিশু বাচ্চা, ওই শিশুর বাচ্চাটা আমার বুকের ধন, আমি দিয়া দিব সেবায়, অতিথির সেবা করব আমি, আসছে যখন আমার আলয়। দুইজনে স্বামী স্ত্রী মিলিয়া বিশুকে লইল রে ডাকিয়া, হাত পাও জোর করে রশি দিয়া লইল বান্ধিয়া। দাতা কর্ণ বলে স্ত্রীকে তোমারে জানাই, হাতের মধ্যে ছুরি নাও, জবাই করো তাই, আমি পারবো না জবাই করতে, তোমারে দেই কইয়া। স্ত্রী বলে স্বামী গো তুমি লও বুঝিয়া, দশ মাস দশ দিন গর্ভে ধরছি, অনেক কষ্ট করিয়া এই সন্তানকে নারসিরা ধনকে আমি কিভাবে করব জবাই করে মারিয়া ফেলিয়া, আমি পারবো না তুমি করো। কথা ধরে দাতা কর্ণ ছুরি হাতে নিয়া গলার ভিতরে লাগাইল ছুরি, নারায়ণ বলিয়া। ধর থেকে মাথাটা গেল আলাদা হইয়া, এইবার দেহটাকে লইল টুকরা করিয়া, স্ত্রীকে বলে রান্না করো, বড় যত্ন করিয়া, যত্ন করে রান্না করে নারায়ণের সামনে দিল দিয়া, প্রভু আপনি কচি বাচ্চার মাংস চাইছেন, কই পামু কচি বাচ্চা, আমাদের বুকের ধন বিশ্বকেতু বিশুকে আপনার সেবায় দিয়ে দিলাম। প্রভু বলে আমি খাবো না। কেন খাবেন না প্রভু, আমার সেবায় কি কোনো ভুল হইল? কয় তোরা ষোলো আনা যদি না দেশ আমি কেমনে খাই? ষোলো আনা কি করে হলো না? বলে ওরে শোন, তোরা দেহটা দিলি মাথাটা কেন দিলি না? আমার যে মাথার মুড়ি ঘন্ট খাইতে পছন্দ, দৌড়ে গেছে আবার স্ত্রীর কাছে, কই গো তুমি দেহটা দিলা মাথাটা দিলে না? স্ত্রী বলে শোনো আমি তো মা, মাথাটা রাখছিলাম, যখন আমার বাসা ধনের কথা মনে হবে মাথাটা বাইর করে আমি দেখা আমার বুকের জ্বালাটা জুড়াইতাম। বলে প্রভু অতিথি বলেছে মাথাটাও দিতে। মাথাটাও পাটার ভিতরে ছেঁচে ঘুরি ঘুরি করে মুড়িঘণ্ট করে পাকায়া দিছে। খান। কয়ে একা খাই কি করে রে দাতা, আমার যে এই মুহূর্তে মনে চায় ছোট্ট একটা শিশু বাচ্চা হইলে তারে নিয়ে খাবারটা খাইলে আমার মনটা ভরত। হাউমাউ করে কাঁদে দাতা কর্ণ পড়ল ভক্তি দিয়া, কোথায় বাবা এই মুহূর্তে শিশু, দয়াল দেন আমারে কইয়া, আমি এই মুহূর্তে কোথায় পাই শিশু শিশু, যেই শিশুর বাচ্চা তো মাংস তো দিলাম, এখন কোথায় পাবো? বলে ওরে তুই বাইরে গিয়ে ডাক দে না। বিশু বলে ডাক। এক ঝোপের পাশে দাঁড়িয়ে দাতা কর্ণ ডাকে, ডাক দিবে আর এমন সময় দেখে চাদর মুড়া দিয়ে ছাতা মুড়া দিয়ে এক বাচ্চা হেঁটে হেঁটে যায়। ডাকে, ও বাচ্চা বাবা আমার একটু কথা শোনো। ছাতিটা মাথার থেকে ঘুরিয়ে বিশু ফিরে বাবার দিকে ডেকে বলে, বাবা তুমি কি আমার নাম জানো না? তুমি যে বাচ্চা বলে ডাকলে তুমি কি আমার নাম জানো না? আমার নাম যে বিশু। নিজের ছেলেকে দেখে দৌড়ে গিয়ে বুকের ভিতরে নিছে, বাবা তুই এই জায়গায়, আমি তোরে যে জবাই করে রান্না করে আমি যে অতিথির সেবাই দিলাম, তুই এখানে কিভাবে আসলি? কয় বাবা আমাকে তুমি ডাইকো না, আমি স্বর্গে খুব ভালো আছি।
নারায়ণ চলে আসছে, আইসা বলে, বিশুরে আমি তোকে স্বর্গেও রাখলাম, আজকে মা বাবার কাছেও ফেরত দিয়ে গেলাম, মা বাবার কোল ভরেও থাকো আর তুমি স্বর্গেও থাকো। এই কথা বলে, খাবারের কথা বলে ছলনা করে প্রভু আবার বিদায় নিয়ে চলে গেছে। তাই প্রভু কত লীলা জানে, তাই গানের সৌন্দর্য হয় না, শিষ্যর থেকে গাইলেই অনেক সৌন্দর্য হয়। আমি একটা সাধক লালন সাইজির একটি গান রেখে বসি, আপনাদের ভালো লাগলে সাথে ধরে। একবার সবুরের দেশে বই দেখি দম কষে, একবার সবুরের দেশে,
ভয়কিরে দাম কষে
ওই একবার সবুরের দেশে বই দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে,
ভয়কিরে দাম কষে একবার সবুরের দেশে ভয়কিরে দাম কষে উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা রবে না এ ধন জীবন যৌব, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
হ্যাঁ বাবা, হ্যাঁ যে করে কালা চরণের আশা,
জানো না রে মা
জানো না রে মন তার কি দুর্দশা, আর যে করে কালা চরণের আশা, জানো না রে
তার কি দুর্দশা
আর যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল, ভক্ত বলি রাজা,
ছিল সর্বসদর নীল
ভক্ত বলি রাজা ছিল সর্বস্ব ধন নিল, রাম রূপে প্রভু করে চলো না কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা কারো সবুরের দেশে ভয় দেখি দম কষে একবার।
সবুরের দেশে ভয় দাম কষে উদিস্তরে ভেসে, এ যন্ত্রণা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
প্রহ্লাদ চরিত্র দেখো চিত্র ধামে, কত কষ্ট করে তার গুরু নামে। আরে প্রহ্লাদ চরিত্র দেখো চিত্র ধামে, সেই কৃষ্ণ নামে। আরে প্রহ্লাদ চরিত্র দেখো চিত্র ধামে, কত কষ্ট করে তার গুরু নামে। তারে অগ্নিতে জ্বালালো দেখো, জলেতে ডুবালো তারে,
তারে
তারে অগ্নিতে জ্বালালো, জলেতে ডুবালো, তবু না ছাড়িল শ্রীরূপ সাধনা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন
এত যন্ত্রণা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সর্বস্ব নাশিল। আরে কর্ণ দাতা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সর্বস্ব নাশিল। তবু কর্ণ অনুরাগী বাবা না হইল দুঃখী, তবু কর্ণ অনুরাগ, তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী। অতিথির মন করল সান্ত্বনা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা একবার সবুরের দেশে।
ভয় দাম কষে একবার সবুরের দেশে, ভয় দাম কষে উদিস্তরে ভেসে, এই যন্ত্রণা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
বাবা, যারা video করতেছেন আমি তাদের প্রতি করজোড়ে অনুরোধ করব। সেটা হলো, আমি শুনলাম আমাদের চন্দ্রা সরকারেরও একটা চ্যানেল নাকি এখানে আছে। আমি গত বছর একটা গান করেছিলাম আপনাদের ওই পারের এক শিল্পীর সাথে, তার চ্যানেল, বড় একজন শিল্পী, তার চ্যানেল ছিল। আমি ইউটিউব খুঁজে দেখলাম তার সাথে অনেক ঝগড়া হইল আমার স্টেজে। তার গানগুলি শুধু ছাড়ছে, আমার একটা গানও ছাড়ে নাই। আমি তারে ফোনও দিই নাই কেন ছাড়লেন না। পরে গান হইছে, আমি চ্যানেল বন্ধ করে দিছি যে আমার গানগুলি করো না। আমি করজোড়ে অনুরোধ করব, মানে চ্যানেলে video হয়, video হইলে সবার গানই ছাড়া ভালো। এখন আমি আমার চ্যানেল দেখে আমার গানগুলি ছাড়ুম আর চন্দ্রশেখরের গানগুলি ছাড়ুম না, এটা কিন্তু বিচারের কাছে, বিবেকের বিচারের কাছে নিজেই ঠগা হয়ে যায়। বাবা, কে কারে ঠগাইতে পারে? কেউ কারে ঠগাইতে পারে? কর্ণ রাজা ভাবে বড় দাতা ছিল, অতীত রূপে তার সর্বস্ব নাশিল। আরে কর্ণ দাতা ভাবে
বড় দাতা ছিল, অতীত রূপে সর্বস্ব দিল,
তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী, তবু কর্ণ অনুরাগী, তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী। অতিথির মন করল সান্ত্বনা, কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা?
কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেলহানিল তার বক্ষস্থলে। আরে রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেলহানি
তার বক্ষস্থলে।
ও বাবা, রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেলহানিল তার বক্ষস্থলে। তবু রামচন্দ্রের প্রতি না ভুলিল ভক্তি, তবু রামচন্দ্রের প্রতি
করিল ভক্তি,
তবু রামচন্দ্রের প্রতি না ভুলিল ভক্তি। লালন বলে করো এ বিবেচনা, কারো রবে না এ ধন জীবন যৌবন।
আয় তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা।
তবে কেন আ ওই একবার সবুরের দেশে বই দেখি দম কষে, একবার সবুরের
দেশে ভয়
একবার সবুরের দেশে বই দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন, কারো রবে না এ ধন, কারো রবে না এ ধন।
হ্যালো, শেখ জামাল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক, বাস্তা ইউনিয়ন আওয়ামী লীগ, তার আব্বা শেখ মনসুর আহমেদ এই রজ্জব দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা দিয়ে সম্মানিত করলেন। আমাদের আক্তার চাচা আরো পাঁচশো টাকা দিয়ে সম্মানিত করলেন। লোকমান দেওয়ানের ছোট ছেলে খোরশেদ আলম আরো পাঁচশো টাকা দিয়ে সম্মানিত করলেন। মাইটাসার এক আশেক দুশো টাকা দিয়ে সম্মানিত করলেন। জিঞ্জিরা থেকে আগত মিলন সর্দার দুশো টাকা দিয়ে সম্মানিত করলেন।
Hello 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 hello.
গদাবাগ, শান্তিবাগ, ফালানবাই এবং ফালানবাই পাঁচশো টাকা দিয়ে সম্মানিত করলেন। মুচাসুর।